নমস্কার দর্শক বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আজকের আবারও একটি রেসিপির ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। এখানে আমি আজকে বানাবো চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট। তো চলুন দেখে নিই আমি কিভাবে চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট বানালাম। মোচাটাকে ভালো করে বেছে নিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর এটাকে ভালো করে জলে সিদ্ধ করে নেব। মোচার সাথে এখানে আমি আলু আর ছোলাটাকেও সেদ্ধ করে নিয়েছি। আর থালায় কিছু মশলা আমি রেডি করে নিয়েছি, যেমন কুচনো পেঁয়াজ, টমেটো, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এরপর কড়াইতে তেল গরম করে পেঁয়াজ আর তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভাজা চিংড়ি মাছটা দিয়ে কয়েক টমেটো কুচিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে থালায় রেডি করে রাখা মশলাটা আমি দিয়ে দেবো। এরপর ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে পরিমাণ মতো নুন দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি মোচাটাকেও দিয়ে দেবো। মোচাটি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি সামান্য কিছুটা জল দিয়ে আবারও কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে একটু গরম মশলা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে নেব। আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেল।